যারা আসলে এর বাইক গুলো কিনবেন সেক্ষেত্রে আপনার কিছু এদিকে হবে আপনার স্যার ওনাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে আর প্রত্যেকটা বাইক সম্পর্কে জানতে পারবেন এখানে একটা বাইক আছে এটা হচ্ছে

তাদের শোরুম আর যদি কেউ না চিনেন ফরিদ যদি চট্টগ্রাম থেকে আসেন ফরিদোর নাম দেন আপনার কাগজ জিজ্ঞেস করলে কাগজ একদম মেইন রোড এই রয়েছে মেন রোড এই রোডের টিকিয়ে রোড এর সাথে তাদের সবটা রয়েছে সাইফুল মোট যখন সাইফুল বাই উনি দোকানে থাকে না সবসময় ওনাকে পাবেন শোরুমে শোরু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিচ্ছি না ওই নাম্বারে করবেন প্রত্যেকটা আর নতুন নতুন বাইক আসছে প্রায় প্রতিনিয়ত নতুন নতুন সেকেন্ড বাইকগুলো আসে আপনারা যখন নর্থ দিন আসলে বাইকগুলো পেয়ে যাবেন